সঙ্গে আছে, আপনাদের পাশে আছে, আপনাদের নিরাপত্তার জন্য বাংলাদেশ পুলিশ সর্বদাই রয়েছে।
ঠেকাতে কিন্তু পুলিশের পক্ষ থেকে তারা নিরাপত্তা জোরদার করেছেন এবং এই মুহূর্তে শাহবাগ থানার পক্ষ থেকে তারা শাহবাগ থানাধীন যে এলাকাগুলো রয়েছে সেখানে তারা টহল জোরদার করছেন এবং পাশাপাশি পুলিশ মাইকিং করে কিন্তু জনসাধারণকে সচেতন করছেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর হাতিরপুল এলাকা থেকে এবং দেখছি যে পুলিশের যেই মোটরসাইকেল যোগে যে টহল টিম সেটি এই শাহবাগ থানাধীন যে এলাকা রয়েছে এগুলো তারা প্রদক্ষিণ করছেন এবং জনসাধারণকে তারা সচেতন করছেন।
সকল জনগণদের দৃষ্টি আকর্ষণ করে জানাচ্ছি, আপনারা যে কোনো ধরনের সন্ত্রাসী, নৈরাজ্য এবং অগ্নিসন্ত্রাসীদের বিরুদ্ধে সোচ্চার থাকবেন।
আগামীকাল 13ই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে রায়কে ঘিরে কিন্তু নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে।
আপনারা দুষ্কৃতিকারীদের দেখা মাত্র নিকটস্থ থানায় সংবাদ দেবেন। আপনাদের নিরাপত্তার জন্য বাংলাদেশ পুলিশ সর্বদা আপনাদের পাশে আছে।
তারা
লকডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছেন।
আপনারা নির্ভয়ে আপনারা যাতায়াত করবেন, কোথাও কোনো দুষ্কৃতিকারীদের দেখা গেলে থানায় সংবাদ দেবেন।
সেই ঘোষণার পরপরই দেখছি যে রাজধানীর বিভিন্ন এলাকায় কিন্তু নাশকতার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা।
ধন্যবাদ।
এই নাশকতা ঠেকাতে পুলিশের পক্ষ থেকে কিন্তু বিশেষ টহল জোরদার করা হয়েছে। পাশাপাশি আমরা রাজধানীর
বিভিন্ন এলাকাতে বিজিবি মোতায়েন করতে দেখেছি। হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় এবং প্রধান উপদেষ্টা বাসভবন সহ বিভিন্ন এলাকায় কিন্তু বিজিবিও মোতায়েন করা হয়েছে।
শাহবাগ থানা এলাকার সকল এলাকাবাসীদের দৃষ্টি আকর্ষণ করছি, যে কোনো ধরনের অগ্নিসন্ত্রাস, নৈরাজ্য এবং নাশকতাকারীদের বিরুদ্ধে বাংলাদেশ পুলিশ সোচ্চার রয়েছে।
আমরা দেখছি যে পুলিশের পক্ষ থেকে কিন্তু মাইকিং করা হচ্ছে।
আপনারা দুষ্কৃতিকারীদের দেখা মাত্রই নিকটস্থ থানায় সংবাদ দিন, তাদেরকে আটক করুন।
ইতিমধ্যে নাশকতা পরিকল্পনাকালে 44 জনকে আটক করেছে পুলিশ এবং রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় কিন্তু চেকপোস্ট বসানো হয়েছে।
জনগণের সৃষ্টিকারীদের বিরুদ্ধে বাংলাদেশ পুলিশের অবস্থান জিরো টলারেন্স। আপনারা সন্ত্রাসীদের দেখা মাত্রই নিকটস্থ থানায় সংবাদ দিবেন।
এবং এই মুহূর্তে দেখছি যে শাহবাগ থানার যারা রয়েছেন দায়িত্বপ্রাপ্ত তারা কিন্তু বিশেষ টহল দিচ্ছেন।
ধন্যবাদ সবাইকে।
পুরো শাহবাগ থানাধীন যে এলাকাগুলো রয়েছে সেখানে তারা টহল দিচ্ছেন এবং জনসাধারণ যারা রয়েছেন তাদেরকে সচেতন করছেন। নাশকতাকারীদেরকে ধরে পুলিশে দেওয়ার জন্য কিন্তু তারা বলছেন।
সকল ধরনের নাশকতাকারী অগ্নিসন্ত্রাসীদের বিরুদ্ধে বাংলাদেশ পুলিশ মাঠে রয়েছে। আপনারা নিরাপদে চলাচল করবেন। কোন নৈরাজ্য সৃষ্টিকারী, অগ্নি সন্ত্রাসী এবং বোমাবাজদের দেখা মাত্রই আপনারা পুলিশের সংবাদ দিবেন। বাংলাদেশ পুলিশ আপনাদের সাথে রয়েছে। ধন্যবাদ।
গেল কয়েকদিন ধরেই কিন্তু রাজধানীতে বেশ কয়েকটি স্থানে ককটেল বিস্ফোরণ এবং গণপরিবহনে কিন্তু যেই অগ্নিসংযোগের যে ঘটনা ঘটেছে, এরপর পরে কিন্তু রাজধানীবাসী সহ দেশবাসী কিন্তু এক ধরনের আতঙ্কের মধ্যে রয়েছে এবং এই আতঙ্ক থেকে বের করার জন্যই কিন্তু পুলিশের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। আজকে সারাদিনই আমরা দেখেছি যে সকাল থেকে রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে কিন্তু বিশেষ টহল জোরদার করা হয়েছে, চেকপোস্ট বসানো হয়েছে, পাশাপাশি পুলিশের পাশাপাশি কিন্তু বিজিবিও মোতায়েন করা হয়েছে পুরো রাজধানী জুড়ে।
অগ্নি সন্ত্রাসী, বোমাবাজ তথ্য দিন, তথ্য দিয়ে সহায়তা অগ্নি সন্ত্রাসী বোমাবাজদের বিরুদ্ধে
এই মুহূর্তে দেখছি যে শাহবাগ থানাধীন যে এলাকাগুলো রয়েছে সেখানে পুলিশের পক্ষ থেকে টহল দেওয়া হচ্ছে এবং যে রাজধানীবাসীকে সচেতন করছেন তারা বলছেন যে নাশকতাকারীদেরকে আটক করে কিন্তু পুলিশের সোপর্দ করারও কিন্তু তারা কথা বলছেন। এই মুহূর্তে দেখছি যে রাজধানীর যে নীলক্ষেত এলাকাটি রয়েছে এখানে পুলিশের বিশেষ টহল দেওয়া হচ্ছে এবং তারা মাইকিং করছেন। একটু একটু স্লো যান, আর 1 মিনিট আর 30 সেকেন্ড চালায় কেটে দিন, পিছনে পড়ে গেছে।
শাহবাগ থানা এলাকার সকল জনগণদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে কোনো ধরনের নৈরাজ্য,
না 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 না, হ্যাঁ ওইদিকে যাবো, ওইদিকে যাবো। অন্যান্য দিনের তুলনায় কিন্তু আজকে রাজধানীতে যানবাহনের সংখ্যা কিছুটা কম, যেহেতু মানুষের জনমনে এক ধরনের আতঙ্ক সৃষ্টি হয়েছে। সে আতঙ্ক দূর করতেই কিন্তু পুলিশের পক্ষ থেকে এই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে রাজধানীবাসীকে সচেতন করার জন্য এবং তাদেরকে নাশকতাকারীদেরকে ঠেকাতে পুলিশের পক্ষ থেকে এই টহল জোরদার করা হয়েছে। আমরা দেখছি যে এই মুহূর্তে শাহবাগ থানাধীন যে সকল এলাকা রয়েছে এই এলাকাগুলোতে পুলিশ টহল দিচ্ছে। শেষ শেষ শেষ। দর্শক, এই ছিল সর্বশেষ। পরবর্তী আপডেট পেতে Bangladesh Pratidin এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।